আসসালামু আলাইকুম, Sunnah Tech B D থেকে আমি নাদিম। আল্লাহ তাআলার অশেষ রহমতে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব বিল কাউন্টার মেশিন, যারা নাকি এজেন্ট ব্যাংক থেকে শুরু করে পাইকারি মুদির দোকান থেকে শুরু করে যেখানে বেশি বেশি টাকা ট্রানজাকশন হয় তাদের জন্য একদম বেস্ট একটা মেশিন নিয়ে হাজির হয়েছে আজকে। আজকে ভিডিওতে রিভিউ করার চেষ্টা করবো এবং দুর্দান্তভাবে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে এই মেশিনগুলো আপনারা সহজে ইউজ করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে এটার ফাংশন থেকে শুরু করে এ টু জেড সকল কিছু ইনশাল্লাহ আপনারা জেনে যাবেন কিন্তু এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন না টেনে, ইনশাল্লাহ সকল কিছু একদম ফকফক হয়ে যাবে। কথা না বলে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, চুয়াল্লিশ নম্বর শপ, Sunnah Tech B D. এখানে আসলে সবসময় কিন্তু আমাদের কাছ থেকে হাই কোয়ালিটির টাকা গোনার মেশিন থেকে শুরু করে হাই কোয়ালিটি গ্যাজেট আইটেমগুলো কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। কারণ আমরা নিজের আগে ইউজ করি, তারপর কিন্তু আপনাদেরকে সাজেস্ট করি। তার জন্য অথেন্টিক কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। আর যারা নাকি হোম ডেলিভারিতে নিতে যাচ্ছেন তারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে নিতে পারেন। ঢাকাতে হলে মাত্র তিনশো দশ টাকা, ঢাকার বাইরে হলে মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে বিল কাউন্টার বা মানি কাউন্টিং মেশিনগুলো কিন্তু অর্ডার করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে এখন আমরা চলে যাবো সম্পূর্ণ ইয়াতে। তো ফার্স্টে যদি আমরা দেখাই যে বাজারে তো অসংখ্য অসংখ্য মেশিনগুলো আছে, বাট আজকের মেশিনটা হচ্ছে বিল কাউন্টার ব্র্যান্ডের A L seven eight double zero T. দুর্দান্ত একটা ব্র্যান্ড কিন্তু এটা, হ্যাঁ। আর আমাদের প্রতিটা মেশিন হবে একশো পার্সেন্ট অরিজিনাল চায়না। অনেকে বিভিন্ন নামে সেল করে, বাট প্রতিটা মেশিন কিন্তু চায়না, বাট এটাও কিন্তু একটা চায়না মেশিন, ঠিক আছে। তো ফার্স্টে আমরা নতুন টাকা দিয়ে একটু গুনে দেখাবো, কারণ সবাই তো নতুন টাকা দিয়ে গণে, এবং নতুন টাকা দিয়ে যদি গণা হয় তাহলে কিন্তু বোঝা যায় আসলে মেশিনের পারফরমেন্সটা কিরকম বা মেশিনের সাউন্ডটা কিরকম, স্মুথ নাকি, তাহলে কিন্তু বোঝা যায়। দেখেন একদম স্মুথলি কিন্তু নতুন টাকাগুলো কিন্তু গুনে দিল। আর তারপর যদি আমি দেখাই দিই, আমরা যে সচরাচর মার্কেটে পেয়ে থাকি সবার হাতে এরকম ছিঁড়া ফেরা এ টু জেড সকল ধরনের নোটগুলো কিন্তু আপনাদের এখানে নিয়ে আসছি, দেখছেন। তো এই নোটগুলো কিন্তু আমাদের এই মেশিনটা একদম স্মুথলি গুনে দিবে। আপনারা কিন্তু সাউন্ড দেখে বুঝে যাচ্ছেন যে আসলে কিরকম স্মুথলি আমাদেরকে এই মেশিনটা গুনে দিচ্ছে। আমি আবার বলে দিচ্ছি, এটা কিন্তু বিল কাউন্টার ব্র্যান্ডের দুর্দান্ত একটা মেশিন কিন্তু এটা। আচ্ছা, তারপর যদি আসি, অনেকে বলে যে ভাই আমরা ইউভি ফাংশনটা চাই, ইউভি হচ্ছে আলট্রা ভায়োলেট। আপনাদের মেশিনটা কি জাল টাকা ধরে? ভাই আমাদের মেশিনটা একশো পার্সেন্ট জাল টাকা ধরে। আমি যদি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে একটা জাল টাকার নোট, হ্যাঁ, আমরা এখানে আইডেন্টিফাই করে রাখছি যে জাল টাকা রেখে আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে দেওয়ার পরে যদি আমি এখন ছেড়ে দিই, এখানে ইউভি ফাংশনটা কিন্তু অলরেডি দেওয়া আছে। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে ইউভি চলে গেল, আবার ক্লিক করলে কিন্তু ইউভি আসবে। মানে আপনি চাইলে জাল টাকা ধরতে পারেন, আবার না চাইলে কিন্তু জাল টাকা আপনি নাও ধরতে পারেন। তো ইউভি দেওয়ার কারণে কিন্তু আলট্রাভায়োলেট অপশনটা দেওয়ার কারণে কিন্তু অটোমেটিকলি কি জাল টাকাটা চলে আসতো একদম খুব সহজে। কারণ করে কিন্তু আপনারা পৃথিবীর যে কোনো নোট কিন্তু সহজে কিন্তু আপনারা গণতে পারবেন এবং ফেক নোটগুলো কিন্তু ধরতে পারেন। শুধুমাত্র যে বাংলাদেশি ফেক নোট ধরবেন এরকম না, পৃথিবীর যে কোনো ফেক নোট কিন্তু এই মেশিনটি দিয়ে সহজে আপনারা ধরতে পারবেন। দেখার পরে আমরা কিন্তু এখন দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা এই টাকাগুলো অ্যাড করবেন। যেহেতু অ্যাড ফাংশন দেওয়া আছে, আমি যদি এখন অ্যাডে ক্লিক করি তাহলে কিন্তু এখানে সহজে অ্যাড চলে আসলো। আমি এখন নোটগুলো দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এখন সে সহজে এটা অ্যাড করে দিবে। দেখেন একশো আসছে, দেখেন একশোর পরে আমি যত গণবো তত কিন্তু অ্যাড করে দিবে, বারবার সে অ্যাড করে দিবে। এখানে কিন্তু দুশো পিস নোট অ্যাড করে দিচ্ছে। এখন আমি অ্যাডটা ক্যান্সেল করে দিব, আমি অ্যাডে আবার টিপ দিলাম, তাহলে কিন্তু ক্যান্সেল হয়ে গেল। তারপর আছে ব্যাচ অপশন। হ্যাঁ, ব্যাচে আপনাকে দেখিয়ে দিবে যে কত পিস নোট আপনি ব্যাচ করতে চান, মানে আলাদা আলাদা করে রাখতে চান। পঞ্চাশ পিস আছে, বিশ পিস আছে, ধরেন আমি বাইশ পিস করে রাখবো, তাহলে কিন্তু বাইশ হয়ে যাবে। এখন কিন্তু বাইশ হয়ে গেছে। তারপর কিন্তু যখন দিচ্ছেন বাইশ পিস বাইশ পিস করে কিন্তু এখন আপনাদেরকে গুনে দিবে। ব্যাচের কাজটা হচ্ছে আপনাকে নোট যদি আলাদা করতে চান, ধরেন আমি বাইশ পিস বাইশ পিস বা বিশ পিস বিশ পিস করে আলাদা আলাদা করতে চাচ্ছি, তাহলে কিন্তু আপনারা গুনে দিবে। এরকম করে চার চারবার কিন্তু সহজে কিন্তু ব্যাচ হিসাবে কিন্তু সে গুনে দিয়েছে। দেখেন কত স্মুথলি কিন্তু এই মানে কাউন্টটা করে দিচ্ছে সে। আচ্ছা, আমি এখন ব্যাচটা অফ দিব, তাহলে কিন্তু ব্যাচটা আমি যদি কেটে দিই তাহলে কিন্তু সে অটোমেটিকলি ব্যাচ চলে গেছে। তারপর আসে হচ্ছে ভ্যালু। ভ্যালু তো হচ্ছে আপনি এক হাজার থেকে শুরু করে দুই টাকা নোট পর্যন্ত একদম ক্যালকুলেশন করতে পারবেন যে আপনার কত পিস নোটে কত টাকা হয়। হ্যাঁ, আমি যদি এখন নিচে দিয়ে দিই ভ্যালুর নিচে, আমি তাহলে কিন্তু আমি মাইনাসে দিয়ে দিব। মাইনাসে দিয়ে দিলে কিন্তু এখন একশোতে এসে চলেছে, যেহেতু আমি একশো টাকা নোটগুলো গুনতেছি, তো আমি এখন একশো টাকা নোটগুলো দিয়ে দিচ্ছি। দেখেন দিয়ে দিলাম, আবার স্মুথলি গুনে দিচ্ছি কিন্তু, এবং সে বলে দিচ্ছে যে একশো পিস নোটে কিন্তু কত দশ হাজার টাকা হয়ে গেল। তো এরকম করে কিন্তু আপনারা ব্যাচ ভ্যালুর পরে রেডি, তো ভ্যালুর পরে কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু আবার অ্যাডও করতে পারেন। এখানে ভ্যালু দেওয়া আছে, আপনি আবার যদি অ্যাডে দিয়ে রাখেন তাহলে দেখেন দুর্দান্ত একটা ফাংশন কিন্তু। দেখেন এখন আপনি একশো পিস নোট করছেন, সে দশ হাজার, তারপর আবার দিলেন অ্যাডে, যেহেতু অ্যাড দেওয়া আছে, এখন দুশো পিস নোট করতেছেন, সে কিন্তু ক্যালকুলেশন করে দিবে কত কত বিশ হাজার। আচ্ছা, এখন আমি আরো দশ টাকা যে নোটগুলো আছে আমি ওই দশ টাকা নোটগুলো দিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি যদি এখন ভ্যালুতে যাই এবং আমি যদি মাইনাসে ক্লিক করি তাহলে কিন্তু সে দশ টাকা এখন চলে যাবে। দেখেন দশ টাকা দিয়ে দিলাম, সে কিন্তু দশও গুনে দিল। তো এখানে মোট কত পিস গুনছি আমরা আমরা বলেছি, দেখেন এই যে দশ টাকা নোট একশো পিস, একশো টাকা নোট দুশো পিস, টোটাল আছে কত পিস? টোটাল আছে একুশ হাজার টাকা। তো সে কিন্তু দুর্দান্তভাবে কিন্তু গুনে দিল, পুরো সুন্দরভাবে কিন্তু এ টু জেড সকল কিছু কিন্তু আপনাদেরকে গড়ে দিচ্ছে। এটা হচ্ছে মূলত কি ফাংশন, এই মেশিনটার বাংলাদেশে যে যে ফাংশনগুলো লাগে এই সব ফাংশনগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। বলছেন যে এখানে অটো অপশনটা দেওয়া আছে, এই অটোটা শো করছে। এখন আপনি এইটা আমি তো অনেকদিন ধরে ইউজ করি, তার জন্য এটা আমি অটো হবে মানে দেওয়ার সাথে সাথে টেনে নিচ্ছে, ঠিক আছে। আপনি চাইলে কিন্তু এই যে ম্যানুয়ালে টিপবেন, তাহলে দেখবেন যে এখানে লেখা আসছে M N L, M N L দিলে কিন্তু আর অটোমেটিকলি টেনে নিবে না, ওই সময় আপনাকে স্টার টিপ দিবেন তাহলে কিন্তু টেনে নিবে। তো মোটামুটি কিন্তু সকল ফাংশনগুলো কিন্তু পেয়ে যাবেন বিল কাউন্টার ব্র্যান্ডের A L seven eight double zero T এই মডেলটিতে। আচ্ছা, এছাড়া কিন্তু আপনারা পৃথিবীর যে কোনো নোটগুলো কিন্তু গণতে পারবেন, যেখানে ইউএসডি থেকে শুরু করে ইউরো, ইউরো থেকে শুরু করে বিডিটি, মানে এই কথায় এক কথায় পৃথিবীর যে কোনো নোটগুলো কিন্তু গণতে পারবেন আমাদের বিল কাউন্টার ব্র্যান্ডের এই মেশিনটি দিয়ে।
তো যারা নাকি একটা ভালো কোয়ালিটির মেশিন নিতে যাচ্ছেন, স্মুথলি গণনা করতে যাচ্ছেন, অনেক ট্রানজেকশন হচ্ছে প্রতিদিন কোটি কোটি টাকা, তারা কিন্তু এটা নিতে পারে। তো যারা নাকি একটা ভালো কোয়ালিটির মেশিন নিতে যাচ্ছেন, স্মুথলি ট্রানজেকশন বা স্মুথলি গণনা করতেছেন, রাফ এন্ড টাফ ইউজ করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই একটা মেশিন সবসময় পারফেক্ট হতে পারে। বিল কাউন্টার ব্র্যান্ডের A L seven eight double zero T. ভাই একটা ব্র্যান্ড কোয়ালিটি মেশিন নিলে কিন্তু আপনারা দীর্ঘদিন অনায়াসে কিন্তু ইউজ করতে পারেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, আর কথা না বাড়াই, তার মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র মাত্র কত পনেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই একটা মেশিন পেয়ে যাবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই মেশিনে কিন্তু তিন তিনটা ডিসপ্লে, এই যে একটা ডিসপ্লে, সাইটে একটা ডিসপ্লে থাকবে, এছাড়া কিন্তু কাস্টমার ডিসপ্লে হিসেবে প্রতিটা মেশিনের সাথে কিন্তু দেওয়া থাকবে। এছাড়াও যে এক্সপার্ট মানে পার্টস গুলো দেওয়া থাকবে, পার্টস গুলো কিন্তু ইনশাল্লাহ আপনারা এ টু জেড যা কিছু আছে সবকিছু কিন্তু আপনারা ইনটেক অবস্থায় ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে হলে ঢাকা দিলে মাত্র তিনশো দশ টাকা, ঢাকা বাইরে মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে কিন্তু আমাদের অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর কথা বাড়াবো না, মানি কাউন্টিং থেকে শুরু করে গ্যাজেট আইটেমের প্রতিটা অথেন্টিক পণ্যগুলো পেয়ে যাবেন Sunnah Tech BD-তে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।